সিতাই 6 নম্বর মণ্ডলের ওকড়াবাড়ি অঞ্চলের 10 জন তৃণমূল কংগ্রেস কর্মী তৃণমূল ছেড়ে যোগ দিল বিজেপিতে। রবিবার সন্ধ্যায় বিজেপিতে ওই যোগদান কর্মসূচি আয়োজিত হয়। বিজেপির 6 নম্বর মণ্ডল সভাপতি আবু আল আজাদের হাত ধরেই তৃণমূল কংগ্রেস দল ছেড়ে 10 জন কর্মী বিজেপিতে যোগদান করেন। বিজেপির নেতৃত্বের দাবি, লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসবে ততই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করার হিড়িক বাড়বে। যদিও বিজেপিতে যোগদান করার এই বিষয়কে খুব একটা গুরুত্ব দিতে নারাজ তৃণমূল। তাদের বক্তব্য, মানুষ তৃণমূলের পাশে রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন কর্মযজ্ঞে তার সামিল হতে চায়, তাই সবাই তৃণমূল কংগ্রেসকেই সমর্থন করেছে বলেই তাদের দাবি।
এক হও। এক হও, এক হও। বিজেপির পতাকার তলায় সমস্ত মানুষ এক হও। এক হও, এক হও। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারত মাতা কি ভারত মাতা কি
জয়। জয়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। ওকড়াবাড়ি শাহিনা এন্টারপ্রাইজ, গীতালদহ রোড।